কি হয়েছে গো? কই কই? ঠান্ডা লাগবে, হাঁচি হচ্ছে, কাশি হচ্ছে, এবার ঠান্ডা লাগবে তোমাকে, জ্বর হবে যে, জ্বর হবে। হ্যাঁ, জ্বর হলে ভাল লাগবে? ও গো, কি হলো? কই সবাই? মিমি কই? কই মিমি? হ্যাঁ, কি মিমি কই? কোন ঘরে আছে? তোমার মামা এলো। ও, উঠতে হবে। তোমার নানু ভাই কই? হ্যাঁ, কই নানু? আমার দিকে তাকাও। নানু কই? কই নিনি কই? হ্যাঁ, পেটে লাগছে নাকি তোমার? পেটে লাগছে বা এখন? লাগছে না? উঠতে হবে। উঠবা? কোথায় কোথায় যাবা? উঠে কোথায় যাবা তুমি? হ্যাঁ, কি? ঠিক ও কি? হ্যাঁ, কি হলো? অগ্গো ওব্বো, ঠিক ঠিক ঠিক, হাসি দেখো, হাসি দেখো। ও না না না, কাঁদছো কেন গো? কাঁদছো কেন? কি আর ভালো লাগছে না? তুলতে হবে, করে নিব। ওরে আমার সোনা পাখি, দেখি দেখি দেখি। ও মামা, দুধু খাবে, দুধু খাবে, দুধু খাবা তুমি? দুধু খাবা? কি ভাল লাগছে না? না না, কাঁদে না, কাঁদে না, তুমি ভালো মেয়ে যে। ও ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে। ও ও ইয়ো ইয়ো, ও ইয়ো ইয়ো, আই যে যে যে, ও যে যে যে। কি কি হয়েছে? কথা বলবা তুমি আমার সাথে? কি কথা বলবা? কি কথা বলবা গো? আহ আহ, আর ভাল লাগছে না? ভাল লাগছে না আর? দুধু খাবা তুমি? দুধু খাবা? উ কি দুধু খেতে হবে? হ্যাঁ, না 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 না। ও তুমি ভালো মেয়ে যে, তুমি ভালো মেয়ে না? হুম।
কই নানু, কই নানু আসছে, নানু আসছে, নানুর কাছে যাবে না? না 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 না, ও।